আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত দর্শক, খামারে দুই তিন দিন ছিলাম না, তো আজকে আসছি বিভিন্ন জায়গায় কন্ট্রোল শেডের কাজ করার জন্য চলে গেছিলাম ফরিদপুর এবং যশোরের এবং হলো নরসিংদীতে তিনটা কাজের জন্য মাল অলরেডি পাঠাইছি। তো হিসাবে দুই তিন দিন ছিলাম না খামারে। এই ছেলেটা নতুন ও আসছে, তো ওইখানে মুরগি লালন পালন করলো আর কি তিন চার দিন। তো চলে আসলাম। যশোর থেকে দুজন ভাই আসছে, তো মামা ভাগ্না, তো ওনারাও খামার করবে, তো ওনারা দেখতে আসছে আর কি। তো ওনাদের সাথে কথা বলবো, বলে দেখি ওনারা কি উদ্দেশ্যে কেন আসলো। তো আমাদের আজকের মুরগি সম্ভবত দুই তারিখ নিয়েছিলাম, আজকে কয় তারিখ ভাই? বিশ, তাহলে আঠারো দিন শেষ, উনিশ দিনে পড়ছে। তো আমরা আজকে দেখবো, এখানে ওজন দেওয়ার জন্য যন্ত্র নিয়ে আসছি, বাইরে দেখাবো যে কি পরিমাণ ওজন আসলো। আলহামদুলিল্লাহ মুরগি বাইরে দেখে কি বুঝলো। তো সামনে আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভাই একটু জোরে বলবেন, কোত্থেকে আসছেন, কেন আসলেন,
আমরা যশোর যশোর অভয়নগর নপড়া থেকে আইছি। আমরা দেখতে আইছি এই কন্ট্রোল শেডটা, মানে দেখেও খুব ভালো লাগতেছে। কোনো মুরগির গায়ে কোনো ময়লা বা কোনো ঘরের ভিতর কোনো দুর্গন্ধ নাই, খুব স্বাচ্ছন্দ্যে আছে। এবং এই আবহাওয়ায় কিন্তু অনেক মুরগি মারা যাচ্ছে অন্য অন্য জায়গায় এমনি অ্যানালগ ওই শেডে, কিন্তু এই জায়গায় কন্ট্রোল শেডে কিন্তু অনেক ভালো, দেখে খুব ভালো লাগতেছে। আমরাও চার হাজার স্কোয়ার ফিটের একটা শেড করব, তার জন্য ভাইয়ের কাছে দেখতে আইছি এবং আহ, ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিতে আইছি, মানে কি কায়দায় কি করলে ভালো হয় সেইভাবে তাই আসা হয়েছে আমাদের যশোর অভয়নগর নপড়া থেকে।
সাথে কে কার?
আর আছে সাথে নিয়ে আইছে আমার মামাকে, মামার একটা শেড আছে, সেও কন্ট্রোল করবে, তার জন্য আমরা আইছি মূলত।
আচ্ছা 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 আচ্ছা, দেখে কেমন লাগলো আপনার কাছে, কেমন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে আজকে আমরা দর্শকদেরকে দেখাবো যে মুরগি মাশাআল্লাহ কত স্বাচ্ছন্দ্যে আছে, দৌড়াদৌড়ি করতেছে। আমার কিন্তু কন্ট্রোল শেড হয়েছে, চতুর্দিকে কিন্তু কন্ট্রোল করা, দেখছেন? ওই যে দেখেন ওইখানে তাপমাত্রা মেশিনে, আমি আপনাদেরকে যদি একটু টেনে দেখাই, এই যে দেখতেছেন কিনা, হ্যাঁ সাতাইশ তাপমাত্রা আছে করে। হ্যাঁ, তো আমাদের তিনটা ফ্যান আপাতত এখন চলতেছে, কারেন্টটা চলে গেছে সম্ভবত, তো যাই হোক, হ্যাঁ কারেন্ট চলে গেছে, অটোমেটিক চলবে। আমার সোলার সিস্টেম আছে, ওই যে আবার দেখেন চলতেছে সোলারে, দেখছেন?
সোলার।
হ্যাঁ সোলারে সোলারে চলতেছে। এখন কিন্তু কারেন্ট চলে গেছে, এখন কিন্তু জেনারেটর দিতে হয় নাই। আমার সোলার আছে, বড় সোলার,
সোলার কত ইয়ে?
হ্যাঁ, ছয় হাজার ওয়াট।
কত? ছয় হাজার।
হ্যাঁ, ছয় হাজার ওয়াট।
ও।
তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তো আপনি কোত্থেকে আসেন যদি আমরা একটু পরিচয়টা দিতেন?
আ আমি যশোর থেকে আসছি।
যশোর, নোয়াপাড়া।
যশোর নোয়াপাড়া। হ্যাঁ।
আপনার মনে খামার আছে না?
হ্যাঁ, আমি ছোটখাটো পরিসরে একটু শুরু করছি।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আমি যে সিস্টেমটা করলাম, এই সিস্টেমটা আপনার কাছে কেমন লাগলো? কারণ প্রকৃতপক্ষে সত্য ঘটনাটা একটু বলেন তো আসলে।
আমার কাছে খুবই ভালো লাগেছে।
হ্যাঁ,
কারণ বিষয়টা হচ্ছে যে আ আধুনিক করতে গেলে চাষবাস করতে গেলে আসলে এরকমই করা আ করা দরকার।
এদিকে এদিকে তাকান।
আ এমনি গতানুগতিক চাষ করলে সেখানে খামারি আসলে অনেক সমস্যার সম্মুখীন, মানে এইট্টি পার্সেন্ট লসের সম্মুখীনই হয়, নাইনটি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট ভুল বলছি।
মুরগিগুলা দেখে সুন্দর লাগলো না আপনার কাছে? হ্যাঁ, জি জি। লস খাই,
তো এইটা যা দেখছি আমার কাছে খুবই ইয়ে হয়েছে। আমি আসলে বিষ- বিষয়টা দেখে আমার খুব ভালো লাগছে বা আমি নেক্সট টাইম করার আ মনস আ মনস্থির করছি যে এভাবেই করব।
চিন্তা ভাবনা।
আমি আমার যথেষ্ট জায়গা আছে, ল্যান্ড আছে।
আচ্ছা,
আমি এভাবে করার একটা
প্রত্যেকটা খামারই আধুনিক একটা পদ্ধতিতে আসা দরকার, যেহেতু সারা পৃথিবী চলে আধুনিক সিস্টেমে।
হ্যাঁ।
আমরা যদি পিছনে পড়ে থাকি যে আমরা আসলে গতানুগতিক প্রত্যেকটা সিস্টেমের সাথে আগাইতে হবে।
আধুনিক। হুম। হুম।
আসলে আমরা যারা ছোট ছোট শেড আমাদের আছে, আমরা যদি একটু মডিফাই করে শেডগুলোকে এরকম কন্ট্রোল করে দিই, তো আশা করি ভালো রেজাল্ট পাওয়া যাবে। এটাতে কিন্তু মর্টালিটির হারটাও কিন্তু কম, তাই না?
হুম।
মর্টারে
মোটামুটি তো ওটা তো ধরার ভিতরেই না, যা আপনি বললেন।
<laughs> এ পর্যন্ত আটত্রিশ, আমি যাওয়ার পরে দুইটা পাইছো না?
আ ওটা তো
হ্যাঁ হ্যাঁ দুইটা। তা আমার আটত্রিশ ছিল, হয়তো চল্লিশ পিস মুরগি এ পর্যন্ত, আজকে আঠারো দিন শেষ, তো মুরগি মারা গেছে। তো আপনারা এই যে দেখতেছেন আমার কন্ট্রোল বক্সে কিন্তু কন্ট্রোল, বা ওই দেখেন কিভাবে তিন চার রকম ভাবে, যে শুধু তিনতলা তিন ফিট উপরে মাচা সিস্টেমও আছে, আবার যদি আপনি বলেন এই তিন দুতলা মাচা, ওই যে দেখেন দুতলা আবার বাঁশের মাচা। আমি কিন্তু মূলত এখানে এইভাবে করাটার উদ্দেশ্য হলো অনেকে আসে দেখার জন্য, তো আমি তিন চার রকমের সিস্টেমটা করে রাখছি খামারটার মধ্যে, যে যেটা ভাল লাগে দেখে যাতে করতে পারে আর কি। এক একটা সুবিধা এক এক রকম। এগুলো হইলো পিপি ম্যানুয়াল বেল দিয়ে করা, দেখতেছেন আপনারা এই যে এই যে যে ম্যানুয়াল অনেক হেভি একটা বেল।
এগুলো কোন দেশ?
হ্যাঁ, তো আমরা কিন্তু এখানে মুরগি ছাড়িনি, আজকে চেষ্টা করবো রাত্রেবেলা মুরগিটা পাতলা করার জন্য, যেহেতু মুরগি প্রায় এক কেজির কাছাকাছি হয়ে গেছে। আমরা একটা আগে নাপ দিয়ে দেখছিলাম। তো এই মুরগিগুলো খুব ভালো আছে। তো যারা এই ধরনের শেড আসলে আপনারা করবেন, আমার কিন্তু সারা বাংলাদেশে টুকটাক কাজ চলতেছে, আপনারা অনেকে জানেন আমি কিন্তু কাজ অলরেডি চলমান আছে, চার পাঁচটা খামার কিন্তু আমার চলমান।
দেখেন মুরগির সাইজগুলা দেখেন কত সুন্দর। আজকে আঠারো দিন, হ্যাঁ শেষ। দেখেন মুরগি এখানে এই যে তিনতলা মাছ এখানে খাবার দেওয়া আছে। তো যাই হোক, আমি ছিলাম না দুই তিন দিন কন্ট্রোল সেট করতে, কন্ট্রোল যে মালামালগুলা পাঠাইতে চলে গেছিলাম, তো প্রজেক্টগুলা তাদেরকে দেখাইতে আর কি। তো একটা কথা হইল কি, যারা আপনারা এই এই ধরনের কন্ট্রোল সেট করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, যাতে আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিওগুলা আপডেটগুলা দিতে পারি। আর আপনারা যারা আমাকে সবসময় নিয়মিত দেখেন, আপনারা জানেন আমি ভিডিওতে আমি মিথ্যা কথা খুব চেষ্টা করি না বলার জন্য। হ্যাঁ, মানুষ হইতে ভুল থাকতে পারে কথাবার্তা গিয়ে বলতে গিয়ে, কিন্তু চেষ্টা করি সর্বোচ্চ যে মিথ্যা না বলে সত্য। যে আপনারা জানেন আমি যখন ভিডিও দেই কত তারিখ বাচ্চা নিছি, ওই বাচ্চার ভিডিও কিন্তু আমি দিছি। তাহলে আমি বাচ্চা নিছি দুই তারিখ। আমি যদি এখন আপনাদেরকে ওজন করে দেখাই, যদি ওজন আসে আপনারা যদি বলেন না এটা হয়তো বাচ্চা আগে নেওয়া, অনেকে ভাবতে পারেন, কারণ আমার যখন বাচ্চা না তখনেরও কিন্তু ভিডিও আছে। আর আমি আপনাদের সামনেই ধরে দেখাবো প্রত্যেকটা মুরগি ওজন করে আর কি। তো বাইরে আসছে দেখে আসলে অনেক ওনাদের ওনারা দেখতেছে আর কি। তো অনেকে কিন্তু খামারে আসলে ঢুকতেই দেন, আপনারা জানেন, কারণ ভাইরাসের একটা ব্যাপার স্যাপার আছে। আমি কিন্তু চেষ্টা করি আন্তরিকভাবে প্রত্যেকটা মানুষ যারা আসে ওনাদেরকে এখানে এসে দেখানোর জন্য। এবং আমি ছিলাম না, ওনা আমাদের যে আলা মানে আমাদের যে বেডরুম আছে ওইখানে ওনাদেরকে আমি জায়গা দিছি, জানেন। তো যাই হোক, কথা হচ্ছে মানুষকে সম্মান করা, ইজ্জত করা, এটাই একটা বড় কথা। তো আর আমি চেষ্টা করি মানুষকে সম্মান এবং ইজ্জত দেওয়ার জন্য, সে ছোট হোক বা বড় হোক। যে দেখেন আমার যে ফ্যানগুলা এখানে যে চলতেছে, হ্যাঁ কত সুন্দর সিস্টেম। যে আরেকটা ফ্যান চলতেছে, আর চারটার মধ্যে একটা ফ্যান চলে না। তো এখানে চার হাজার পাঁচ হাজার মুরগি পালা যায় তিনটা চারটা ফ্যান দিই। তো আপনারা যারা এই ধরনের সেট করবেন আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসেন আমরা আসলে দেখি, কথা না বাড়াই, অনেক জার্নি করে আজকে দুই তিন দিন ধরে খুব ইয়ার মধ্যে আছি, জার্নির মধ্যে, ঈদের মধ্যে গাড়ি ঘোড়া দিয়ে বিভিন্ন খামারে কন্ট্রোল শেডের মালামাল পাঠাইতে যায় অনেক কষ্টই আমার করতে হয়েছে, কারণ একুরেট মালটা পাঠাইতে গেলে নিজে যাইতে হয়, তো ওইভাবে আমরা পাঠাইছি আর কি। তো সেট আপ দেবো, এগুলা যাওয়ার বাকি রয়েছে, যাই সেট আপ দেবো, আগে দেখাই আসছি নরসিংদীতে। তো হয়তো দু একদিনের মধ্যে নরসিংদীতে সেট আপ দেবো, তারপরে যাবো আপনার এই ফরিদপুর, তারপরে যশোর, এইভাবে ক্রমান্বয়ে আমরা কাজগুলো করব। তো যেহেতু এখন আমার মুরগির আজকে আঠারো উনিশ দিন হয়ে গেছে, তো সেক্ষেত্রে কাছের শেডগুলো আগে ইয়ে করবো আর কি, এই কন্ট্রোল শেডগুলো কমপ্লিট করবো। তো বাকি দূরের শেডগুলা হয়তো পরেও যাইতে পারি, তারপরে দেখি যদি বিশেষ প্রয়োজনে কারো লাগে তো যাবো আর কি। ভাইয়া আসো তো, আমরা আসলে দেখি এখানে আজকে মুরগিগুলা দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি যেহেতু তিন চার দিন ছিলাম না খামারে, তো আমরা আসলে আজকে একটু ওজন করে দেখবো ভাই না ওইখান থেকে নেও তো, সবগুলা মিলাই নিও। হ্যাঁ এখানে আনো, দুইটা একসাথে ধরো, ধরো এই ধরো এই এভাবে এভাবে নিবা সবসময় মুরগি, ঠিক আছে? আমরা দুইটা দিলাম। আমরা এখন ভাই নেন, আপনিও নেন, আপনিও নেন, হ্যাঁ না ঘরে নেন, নেন, ছোট বড় হোক সমস্যা নাই, মানে হ্যাঁ মানে আপনি নেন, আপনিও নেন, নেন আপনিও নেন, এদিক থেকে পিছন থেকে নেন, আপনারা সবাই নেন, মানে মিলায় নেন, ছোট বড় মিলায় নেন। আমরা দেখি সঠিক আমাদের যারা দর্শক আছে তাদেরকে কয়টা হয়েছে।